প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ উপ মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মন্টপ ইউনিয়নের জয়মন্টপ গরুর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটে বেশিরভাগ গরুই ছোট এবং মাঝারি ধরনের গরু। এখানে বড় গরু খুব একটু খুব একটা পাওয়া যাবে না, তবে একদম যে নেই তা না, এখানে কিছু বড় গরু আপনি এখান এখানে পাবেন। তবে ম্যাক্সিমাম ম্যাক্সিমামই দেখতে পাবেন যে এখানে ছোট এবং মাঝারি ধরনের গরু। তো এর দাম মূলত আশি হাজার থেকে শুরু করে এক লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতরে গরুগুলো বেশি বিক্রি হচ্ছে এবং এর চেয়ে বড় গরুগুলো তুলনামূলকভাবে কিছুটা কম বিক্রি হচ্ছে। তবে আমরা সকলের কাছে, সকল ক্রেতা এবং বিক্রেতার কাছে জানতে পেরেছি যে এবছর তুলনামূলকভাবে গরুর দাম কিছুটা কম। আমরা যদি সব দিক বিবেচনা করি, সব হাটের কথা বিবেচনা করি, তাহলে আসলে আমরা জানতে পারবো যে আসলে প্রত্যেকটা হাটেরই সেম অবস্থা। আসলে কোনো বাজারে কম, কোনো বাজারে বেশি, এরকম আমরা কোথাও শুনতে পাইনি। তো প্রত্যেকটা বাজারেই দামের ক্যাটাগরি, দামের রেঞ্জটা একদম কাছাকাছি। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের ঈদ এবং কোরবানি শুভ হোক। ঈদ মোবারক।